আসসালামু আলাইকুম। এটা হচ্ছে রমজানের আগে আহিলদের যখন স্কুলে মানে অ্যানুয়াল স্পোর্ট ডে ছিল, ওই দিন আহিল দিতে পারেনি, কারণ আহিল দাদার বাড়িতে ছিল, যার কারণে এটা খেলাটা মিস গেছিল আহিলের।
আহিল পারে?
তো ওই দিনকার ভিডিও।
আহিল তো পারে না।
সময় স্বল্পতার কারণে ভ্লগগুলো
কে শিখেছে তোমাকে আবার?
ব্লগ ভিডিও রয়ে গেছে এখনো রমজানেরগুলো সহ। আস্তে আস্তে আমি চেষ্টা করছি আমারগুলো সবগুলো আমার চ্যানেলে আমি আস্তে আস্তে আমার ব্লগগুলো দিতে থাকবো। এই যে দেখতেছেন, এটা হচ্ছে ওদের স্কুলের অনুষ্ঠানের দিন, যারা যারা খেলা দিছে তাদেরকে পুরস্কার দিচ্ছে, আর যেমন খুশি তেমন সাজের অনুষ্ঠান। বাই মিস্টেক আমি আহিলকে ওই দিন দিতে পারিনি, কারণ আহিল দাদার বাড়িতে ছিল, আর আজান দিছিল, অনেকটা পুরস্কার হয়েছে দৌড়াদৌড়ির মধ্যে। তো এখানে এগুলো শেয়ার করতেছি, আর বেশি কথা বলতেছি না, আপনি ওদের বাচ্চাদের এগুলো দেখে এনজয় করেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন। তো দেখতে থাকুন, খোদা হাফেজ, tata, bye bye.
Thank you, তালি দেন সবাই একটা। আসো। সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি রিয়ানা ইসলাম, একটা কবিতা বলতে চাই। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে।
সবাই একটা তালি দিন, খুব সুন্দর। সালাম দিবা জোরে করে, কেমন?
আসসালামু আলাইকুম, আমার নাম আবান। আমি একটা কবিতা বলবো। আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়াকে বলছে, মারবো চাবুক ছুটে মেরে।
আচ্ছা, thank you, thank you. ওর জন্য তালি দেন, তাদের জন্য একটা তালি দিবেন সবাই, ঠিক আছে?
ময়না ছলক ছলক চলে রে, পিছন পানে চায় না রে, মন টুকুর টুকুর করে রে, ডর লাগে গলা রে। শাল পিয়ালের বন্দি কবি জংলা নদীর পারেতে, তোর সঙ্গ লই ঘুঘুর কুরু, এই বাসনা পানে ময়না ছলক ছলক, ময়না ছলক ছলক চলে রে।
তাদেরকে একটু বলি, তারা সামনে আসবে সবসময়। আমি একটু বলি, ফাগুনে আগুন লেগেছে, প্রথম শ্রেণী জান্নাতুল মাওয়া আছে, একক নৃত্য তাহিয়া আছে, দলীয় নৃত্য সৌরভ, উবাইয়া, জিসান, সিয়াম, একক নৃত্য ফাহামিদা নুসরাত।